নতুন পে স্কেলের বেতন সমন্বয় করতে আজ গভর্নরের সাথে অর্থ উপদেষ্টার দুই ঘন্টা মিটিং শেষে নতুন সুখবর। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ বাংলাদেশের সরকারি কর্মচারী সমাজে দীর্ঘদিনের প্রতীক্ষা, উত্তেজনা এবং আলোচনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অবসান হতে যাচ্ছে। নতুন পে স্কেল কার্যকর করার পরিকল্পনা নিয়ে জোর জল্পনা কল্পনা চলছিল। অবশেষে দুপুরের দিকে এই বিষয়টি নিয়ে অর্থ উপদেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মধ্যে অনুষ্ঠিত প্রায় দুই ঘন্টার বৈঠকের পর সরকারি চাকরিজীবীরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন। বৈঠক শেষে সরকারিভাবে জানানো হয়েছে যে নতুন পে স্কেলের বেতন সমন্বয় নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সরকারি কর্মচারীদের জন্য বাস্তবিকভাবে সুখবর স্বরূপ। বৈঠকে মূল আলোচনা ছিল নতুন পে স্কেলের আর্থিক কাঠামো, প্রস্তাবিত বেতন সমন্বয় বাস্তবায়নের সময়সূচি, বাজেটের উপর সম্ভাব্য চাপ এবং কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে সরকারের সমন্বয় প্রক্রিয়া। সূত্রের খবর অনুযায়ী বৈঠকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল সরকারি কর্মকর্তাদের বেতন কাঠামোর দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং বাস্তবায়নের সময় যে আর্থিক ও অর্থনৈতিক প্রভাব পড়বে তা সমন্বিতভাবে মূল্যায়ন করার উপর। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে সাংবাদিকদেরকে জানান, নতুন পে স্কেলের বিষয়ে আমরা কোনো তাড়াহুড়া করতে চাই না, তবে আমরা চাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন ধরে যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছে তা পূর্ণভাবে বিবেচনা করা হোক। বেতন সমন্বয় এমনভাবে করতে হবে যাতে সরকারি কর্মচারীরা বাস্তব সুবিধা পান আর দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকে। তিনি আরও উল্লেখ করেন, বেতন কাঠামোকে আরও কার্যকর ও স্বচ্ছ করার জন্য সরকার শিগগিরই একটি সমন্বিত প্রস্তাব চূড়ান্ত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বৈঠকে দেশের সামগ্রিক আর্থিক চিত্র তুলে ধরেন এবং নতুন পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য চ্যালেঞ্জ ও করণীয় বিষয়গুলো নিয়ে বিশদ মতামত প্রদান করেন। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয় যে বেতন সমন্বয় বাস্তবায়নের জন্য পর্যাপ্ত আর্থিক প্রস্তুতি থাকা জরুরি এবং তা ধাপে ধাপে করা উচিত যাতে অর্থনীতির উপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। এই আলোচনা মূলত সরকারের বেতন সমন্বয় পরিকল্পনার সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের সমন্বয় নিশ্চিত করার লক্ষ্যে সংগঠিত হয়েছিল। সূত্র জানায়, বৈঠকের পর অর্থ মন্ত্রণালয় এবং কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধিদের নিয়ে একটি সমন্বয় কমিটি গঠন প্রস্তাব এসেছে। কমিটি বাস্তবায়নের সময়সীমা, বাজেটের হিসাব নিকাশ এবং বেতন সমন্বয়ের বাস্তব কাঠামো নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই কমিটি। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে জানান, এই কমিটি নিশ্চিত করবে যে নতুন পে স্কেল রিপোর্ট বাস্তবায়নের প্রক্রিয়া স্বচ্ছ, দ্রুত এবং কর্মচারীদের জন্য ন্যায্য হয়। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে উচ্চ মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে বর্তমান বেতন কাঠামোর সীমাবদ্ধতা নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছেন। বিভিন্ন সময় তারা দাবি জানিয়েছেন যে সরকারি বেতন কাঠামো আধুনিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং কর্মক্ষেত্রে ন্যায্যতা বজায় রাখতে হবে। আজকের বৈঠক এবং বৈঠক পরবর্তী ঘোষণার পর সেই প্রত্যাশা বাস্তবায়নের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। অর্থনীতিবিদরা মনে করছেন, নতুন পে স্কেলের বাস্তবায়ন শুধু সরকারি কর্মকর্তাদের উপকৃত করবে না, বরং এর মাধ্যমে দেশের আর্থিক বাজারে আয়ের সমতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশেষজ্ঞরা বলছেন বেতন সমন্বয় যদি পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে এবং সুসংগঠিতভাবে করা হয়, তবে এটি সরকারের জনসমর্থন বৃদ্ধি এবং সরকারি কর্মকাণ্ডে দক্ষতা বৃদ্ধির একটি উল্লেখযোগ্য ধাপ হিসেবে ধরা হবে। সব মিলিয়ে গভর্নরের সঙ্গে অর্থ উপদেষ্টার দুই ঘন্টার বৈঠক নতুন পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা, অসন্তোষ ও আলোচনার অবসান ঘটাতে এই বৈঠককে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। শিগগিরই নতুন পে স্কেল কার্যকর হওয়ার প্রতিশ্রুতি, সরকারি কর্মকর্তাদের বেতন কাঠামোতে বাস্তব সমন্বয় এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতা, এই তিনটি লক্ষ্যকে কেন্দ্র করে সরকারের কাজ শুরু হতে যাচ্ছে। আর তাই আজকের বৈঠকটি শুধু একটি আনুষ্ঠানিক ঘোষণা নয়, বরং নতুন বাস্তবতার সূচনা হিসেবে ইতিহাসে লেখা হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্টের বাস্তবায়নের সকল আপডেট আমরা জানাবো। সুতরাং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।